হ্যালো বন্ধুরা, ডিপোজিট এবং উইথড্র করতে আপনাদের অনেকের সমস্যা হচ্ছে, কারণ নতুন একটা আপডেট আসছে। যারা আপনারা অনেকে অ্যাপসের ভিতর থেকে আমাদের খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা ডিপোজিট অপশনের নিচের দিকে দেখেন, আমাদের কাউকে আপনারা এখানে পাবেন না, কারণ হলো একটাই নতুন আপডেট আসছে। এই আপডেটের কারণে এরকম সমস্যা, এবং কিভাবে আমাদের বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার কারণে আপনাদের অ্যাকাউন্টটা লগ আউট করে নিতে হবে। লগ আউট করে আপনারা আমাদের promo code দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাহলে আপনারা আমাদেরকে অ্যাপসের ভিতরে দেখতে পাবেন। আমি করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, ওয়ান ক্লিকে ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্রোমো কোডের জায়গায় আপনারা লিখবেন Nahid twenty, N H I T twenty. আমি যেভাবে লিখছি আপনারা সেমভাবে লিখে নিচে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। অবশ্যই নাহিদ টোয়েন্টি দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর এখানে আপনারা ক্যাপশন আছে, এখানে ফুটবলটা বৃত্তর মাঝে পূরণ করে দেবেন। ভেরিফাই কমপ্লিট হলে আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখানে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে উপরে ডিপোজিট অপশন লেখা আছে, ডিপোজিটে ক্লিক করে দেবেন এবং নিচে দিয়ে দেখবেন এক্সচেঞ্জ কারেন্সির জায়গায় আমাদের এক মিনিটের ডিপোজিট অপশনটা ফার্স্ট ডিপোজিট পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের থেকে সবসময় ডিপোজিট, উইথড্র এবং সবসময় আমাদের ওইখানে দেখতে পারবেন আমাদের প্রোমো কোডটা ইউজ করলে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।